Good morning, welcome back to my channel kaushoutuli কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। সকাল সকাল এখানে কি হচ্ছে? আলু ভাজা ভাজা হচ্ছে, আলু ভাজা ভাজা হচ্ছে এখন। আর ছেলে এখন কোথায় পড়তে? কার কাছে? আর এদিকে দিদিভাই কি করছে? পরোটা করছে ছোটো ছোটো। তো পরোটা বুঝতে তাহলে বুঝতেই পারছো, পরোটা আর আলু ভাজা এখন খাওয়াবে। আজকে মেশিনে চলছে। আর ছেলে এখন যাবে পড়তে ওর স্যারের কাছে। আর এদিকে ছেলে কি কি এনেছে দেখি। ও চা পাতা এনেছে, রেড লেবেল দুধ এনেছে, আশীর্বাদ দুধ, বাবা দেখেছো আশীর্বাদ কোম্পানি আবার দুধও বার করে দিয়েছে। কি অবস্থা, যে যা পারছে করছে।
আশীর্বাদের অনেক কিছু বেরিয়ে
হুম, যে যা পারছে করে যাচ্ছে। চলো দিদিভাই দিকে করে নে।
আলু ভাজা হয়ে গেছে।
আর ছেলে মনে হচ্ছে বেরিয়েও গেছে ছেলে। হ্যাঁ, ছেলে চলে গেছে পড়তে। চলো গাইজ, ছেলে যাক।
এখন ঘড়ির কাঁটা হচ্ছে নটা পঁচিশ, আর চলে আসলাম। ছেলে তো চলে গেল পড়তে, আর দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি চা, আলু ভাজা, পায়েস, তাই ডিমের অমলেট, আর আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর আজকে দেখি কি রান্না করি, কেন দাদাভাই মাছ আনলো না, তাই ডিমটাই করে নেবো। দেখি চলো পরে আবার দেখাচ্ছি। সব বালিশের ওষারগুলো বার করলাম। এখন এবার আমার বিছনাটা, ছেলের বিছনাটা সব এবার আমি গুছিয়ে নেবো। বালিশের ওষারগুলো চেঞ্জ করব, ঘরের লোকজন আসবে। ঘড়ির কাঁটায় এখন বাজে দুটো পাঁচ, আর দুটো পাঁচের সময় খেতে বসে গেলাম।
कर लेते हैं, अपना वो होगा बात बात करने के लिए। और इधर की साइड में अपना ऑन ऑन का बटन आ गया, पावर अपना वहीं पे बैठा है यार, मेजर है, ऑन कर लेते हैं।
দেখো বেগুন ভাজা ভাত হয়েছে, আর এখানে পাতলা ডিমের ঝোল।
की ब्रांडिंग इधर अपना काफी अच्छा होता है यार, ये अपने लोग भी आता है, भी आता है इसमें।
আর এখানে দাদাভাইকে ভাত মেখে দিয়েছিলাম, দাদাভাই অল্প নিয়ে গেছে, এই এইটা আমি খেয়ে নেবো।
निकाल के देखते हैं क्या कुछ कर सकते हैं इसमें। I guess hybrid slot होगा, ये देख रहे हो दोस्तों मैं स्क्रीन दबा रहा हूँ, देख रहे हो ये क्या है, ये अपना सिस्टम है, स्क्रीन हल्की वाली है और ये हमने निकाल दिया।
আর এখানে পাতলা ডিমের ঝোল করেছি, ধনে পাতা আলু দিয়ে পাতলা ঝোল।
ओ तेरी के, ये तो बड़ा खतरनाक है, दो सिम भी लगा सकते हो, एक मेमोरी।
চলো খাওয়া দাওয়া করে নিই। আর বিকালে আবার অনেক কাজ আছে, সব জিনিসপত্র আয়রন করব, কি কি কসমেটিক নেব, কি কি গয়না পরবো সেগুলো সব করব।
ये मुझे नहीं लगा था, मुझे लगता हाइब्रिड स्लॉट होगा, बट ये तो अच्छा है। तो यही कुछ दोस्तों अनबॉक्सिंग सीन था, ठीक है। फोन वैसे यार अब देखो सस्ता भी तो है, ये सब चीजें पकड़ के चलो, सस्ते में इतना कुछ मानना पड़ेगा।
তো ঝট করে খাওয়া দাওয়া করে নিই। আর আশা করছি তোমাদেরও সবার খাওয়া হয়ে গেছে, আর আমিও খেয়ে নিই।
अभी अभी इसको सेटअप करता हूँ, फीचर्स आपको बताता हूँ। तो अब अगर मैं यार फीचर्स की बात करूँ अपने इस स्मार्टफोन।
চলো পরে আবার দেখা হচ্ছে।
की। तो देखो लुक वाइज तो काफी इंटरेस्टिंग लगता है।
এবার জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, আর এইখানে সব এইগুলো ঢিবি করেছি, আয়রন করব। আর ছেলে দেখো এখন খেলে আসলো, খেলে এসে বললো আমি পড়তে যাবো না, আমি যাব জুতো কিনতে। তা ও যাবে দিদিভাইয়ের বিয়েতে পড়বে, সেই জুতো কিনতে যাবে ও আর বড়দাদা। টাকা দিয়ে দেবো আমি, তারপরে যাবে। এখন খেয়ে নিচ্ছে পায়েস, বললো চা খাবো না, তা যা।
এখন আমি দিদিভাইয়ের বিয়েতে পরার জন্য জুতো কিনতে যাচ্ছি। ওই ম্যাম দাঁড়িয়ে আছে, ম্যামের সাথে যাবো জুতো কিনতে হাতিবাগানে। এই শ্রীলেদার্স বা বাটা থেকে কিনবো, কেন ফুটপাত থেকে কিনবো না, ভালো জুতো তো, ওই জন্য খারাপ টারাপ হয়ে যেতে পারে, ওই জন্য যাচ্ছি আমি। তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, না না, ও আগে যেরকম ছিল না কলেজ লাইফে, ও ছিল সিধে সাদা।
খোলা জলে চাঁদের ফ্যাকাশে মুখ, রোজ নতুন নতুন শব্দের কাঁটা তার পেরিয়ে সন্ত্রাসবাদীদের মতন নিষিদ্ধ প্রবেশ। বিদ্যাসাগর
এটা কি হচ্ছে? জেনারেটর।
হ্যাঁ বলছি,
যখন আমরা ফুড তৈরি করি তখন
কার্বন ডাই অক্সাইড ইউজ করে, আর তার বদলে আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। তাহলে অক্সিজেন হলে কি হয়?
ও হ্যাঁ, গাড়ি, হ্যাঁ ঠিক। এটা হলো আমাদের একটা সাইক্লো। হ্যাঁ মনে হয় তাই আছে।
যখনই চোখ বন্ধ হচ্ছে তখনই
খেলবি?
सजनी सजनी राजी कालो देख अब जागिया
দারুণ।
তারপরে এখানে আছে উইন্ডমিল। উইন্ডমিলটা হচ্ছে পরিবেশের বায়ু সাপ্লাই করা যেতে পারে।
এটা আমাদের second model automatic car brake system.
দশটা বাজে, খেতে বসে গেলাম। আজকে ছেলে কিনে আনলো, আর দিদিভাই আর রান্না বান্না করেনি, চাউমিন আর একটু অমলেট করে নিল। এটা হচ্ছে আজকে আমাদের খাবার। আর দিদিভাই খেতে বসে গেছে। আর এই দিদিভাই খাবারটা দেখো, ধরো ধরো এটা ধরো।
বাটি ধরে খাবো।
দিদিভাই খাবে বাটি ধরে, ঠিক আছে? দিদিভাই বাটি ধরে। সো গাইজ আমরা খাওয়া দাওয়া করি। কিছু বলবে
না, খেয়ে নি, কেন কালকে সকাল সকাল আবার উঠতে হবে।
দিদিভাই? কিছু বলবে না? হুম, কাল থেকে তো আবার আমাদের ধকল আবার অন্যরকম যাবে, কেন আনন্দের ধকল, বিয়ে বাড়ির ধকল।
বাবু নে,
সো গাইজ আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ না। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা, tata, good night.
চলো, good night.